নমস্কার, আমি Dr. Sampa Das. আজ কথা বলবো দাঁতের আরও একটি সমস্যা নিয়ে। সে সমস্যাটি কি? আমরা আমাদের গত ভিডিওতে বলেছিলাম যে মুখে দুর্গন্ধ, দাঁতের মাড়ি থেকে রক্ত পড়া, এই সমস্যাগুলির সমাধান আপনাদেরকে করাতে, এবং তার কিছু ঘরোয়া পদ্ধতিও আমি আপনাদের বলেছিলাম, এবং তারপর বলেছিলাম ডেন্টিস্টের সাথে পরামর্শ নিতে। কারণ এই যে রোগটি আপনাদেরকে যে সমস্যাগুলো বললাম, সেই সমস্যাগুলো যে রোগটির কারণে হয় সেটিকে বলা হয় Gingivitis. আপনারা যদি এই জিঞ্জিভাইটিসের সমস্যাটি সময় মতো না ট্রিটমেন্ট করিয়ে সারিয়ে ফেলেন, তাহলে পরবর্তীতে এই রোগটি যে রোগে ট্রান্সফার হয় বা যেটাতে ছড়িয়ে যায় সেটা হলো periodontitis নামক একটি রোগে পরবর্তীতে ছড়িয়ে যায়। এবং আমি এও বলেছিলাম এই periodontitis অনেক বেশি পেনফুল জিঞ্জিভাইটিসের থেকে। Gingivitis এবং পেরিওডন্টাইটিসের মধ্যে পার্থক্য কি, কেন periodontitis পেনফুল, এটা নিয়ে আমি একটা ডেসক্রাইব ভিডিও বানাবো বলেছিলাম। তো এবার প্রথমেই বলি Gingivitis কি এবং periodontitis কি, কেন এটার কি ব্যাপার। তো Gingivitis মানে হচ্ছে, জিঞ্জি মানে হচ্ছে আপনার জিনজাইভা, জিনজাইভা মানে হচ্ছে আমাদের দাঁতের সাইডে যে গোলাপি রঙের মাড়িটা আমরা দেখতে পাই, যে গামটা আমরা দেখতে পাই, সেই গামটা। আর আইটিস মানে হচ্ছে ইনফ্লামেশন। তাহলে সহজেই বোঝা গেল Gingivitis মানে হচ্ছে আমাদের দাঁতের সাইডে যে মাড়িটা থাকে, এই মাড়িতে ইনফ্লামেশন। এটা আমরা কম বেশি অনেকেই এর শিকার, কারণ আমাদের এই জিঞ্জিভাইটিসটা ম্যাক্সিমামের ক্ষেত্রে দেখা যায়। জিঞ্জিভাইটিসটা হয় কি জন্য না, আমরা যখন ব্রাশ করি বা খাবার খাই, তা কিছু পার্টিকেলস আমাদের দাঁতের খাঁজে রয়ে যায়, এবং যেটা কিন্তু ব্রাশ করার সময় সবসময় পুরোটা প্রপারভাবে বেরিয়ে যায় না, যেটা রয়ে যায় খাঁজে খাঁজে সেটা থেকেই তৈরি হয় ডেন্টাল প্লাক বা ডেন্টাল ক্যালকুলাস। এখান থেকেই আস্তে আস্তে শুরু হয় মাড়ির ইনফ্লামেশন। তো এই জিঞ্জিভাইটিসটা আমাদের অনেকেরই থাকে, তার জন্য আমরা বলে থাকি বছরে অন্তত মিনিমাম একবার অন্তত আপনারা ডেন্টিস্টের কাছে গিয়ে স্কেলিং করিয়ে নেবেন। তাহলে যে অল্প বিস্তর নোংরাটি বা আপনার ক্যালকুলাসটি দাঁতের খাঁজে খাঁজে জমেছে, স্কেলিং করার ফলে ওটা আপনার পরিষ্কার হয়ে যাবে এবং আপনার এই জিনিসটা বাড়বে না। যদি আপনি ট্রিটমেন্টটা না করান তাহলে জিনিসটা আপনার বাড়বে। বাড়ার ফলে কি হবে? বাড়ার ফলে হচ্ছে আপনার মুখ থেকে এবার দুর্গন্ধ বেরোবে, কারণ নোংরা যত পরিমাণ বাড়বে তত আপনার মুখ থেকে দুর্গন্ধ বেরোবে। মাড়ির ইনফ্লামেশন বাড়লে মাড়ি থেকে রক্ত পড়বে, ঠিক আছে, মাঝে মাঝে অল্প বিস্তর ব্যথা অনুভব করবেন। এবং এখানেও যদি আপনি ট্রিটমেন্ট না করান, এই পর এই Gingivitis কিন্তু ট্রান্সফার হবে পেরিওডন্টাইটিসে। Periodontitis কি জিনিস না, যখন জিনজাইভা ছাড়িয়ে জিনিসটা আমাদের আরও ভেতরে যাবে, কি হয় না, তখন একটা দাঁতের সাইডে যে বোনটা থাকে সেই বোনটাকে আপনার নষ্ট করবে, পেরিওডন্টাল যে লিগামেন্ট আছে সেই লিগামেন্টটাকে নষ্ট করবে।
তাহলে কি হবে, একটা পকেট তৈরি হবে, দুটো দাঁতের খাঁজে একটা পকেট তৈরি হবে, যেই পকেটটাকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি পেরিওডন্টাল পকেট। আপনাকে আমরা একটা মডেলে যদি জিনিসটা দেখাই আপনাদের বুঝতে একটু সুবিধে হবে। এই ধরুন একটা মডেল, এখানে দেখুন এই দাঁতটা দেওয়া আছে হেলদি একটা টুথ, ঠিক আছে, হেলদি গামস অ্যান্ড টুথ। কি হয় না, দাঁতটা পুরোপুরি একদম সাদা এবং দুদিকে যে মাড়িটা আমরা দেখিয়েছি সেটা পুরো গোলাপি, এখানে কোনো রকম কোনো ইনফ্ল্যামেশন বা ইনফেকশন নেই। এরপরে দেখুন জিঞ্জিভাইটিস। জিঞ্জিভাইটিসে আমরা কি দেখিয়েছি, এই যে সাদা দাঁতটা, এখানে দেখুন আমরা সবুজ কালারের কিছু একটা দেখিয়েছি, যেটাকে আমরা ডেন্টাল প্লাক হিসেবে বলে থাকি। এই নোংরাটা জমার ফলে আপনারা কালারের পার্থক্যটা দেখতে পাবেন যে আমাদের যে গোলাপি কালারটা সেটা কিছুটা হলে লাল হয়েছে, এবং এই অবস্থাটাকে আমরা বলে থাকি জিঞ্জিভাইটিস। এক্ষেত্রেও যদি আপনি ট্রিটমেন্ট না করান, এরপর আমরা যাচ্ছি পেরিওডন্টাইটিস। পেরিওডন্টাইটিসে কি হচ্ছে দেখুন, এখানে যে জিঞ্জাইভাটা গার্ড করে আছে, দাঁতটাকে সাপোর্ট করে আছে দুদিক থেকে দাঁতের একদম কাছাকাছি, এখানে দেখুন দুটো গাম কিন্তু সেপারেট হয়ে গেছে দাঁত থেকে। যখনই দাঁত থেকে গাম দুটো সেপারেট হয়ে গেছে তখনই কিন্তু দাঁতটা নড়ে যাওয়ার চান্সেস এসে গেছে। এক্ষেত্রে কিন্তু আপনার দাঁতটা অল্প বিস্তর নড়ে অনেক সময়, এবং এই জায়গা থেকে কিন্তু প্রচণ্ড ব্যথা অনুভব হয়, কারণ এই জায়গায় পুরো নোংরাটা ঠেসে থাকে। এই যে গ্যাপটা আমরা দেখাচ্ছি, গ্যাপটাকে আমরা বলে থাকি পেরিওডন্টাল পকেট। এখানে কি হয়, এই গ্যাপটাকে এখানে কি হয় না, এই গ্যাপটাতে কি হয় না, আমাদের নোংরাটা জমে থাকে, ঠিক আছে। এই হাড়, দুটো দাঁতের পাশে যে হাড়টা থাকে সেটা যেমন ক্ষয়ে যায়, তার সাথে সাথে মাড়িটাও কিন্তু সরে যায়। এই অবস্থাতেও যদি আপনি আমার কাছে আসেন বা আমাদের কাছে আসেন, ডেন্টিস্টের কাছে আসেন, আমরা কি করব, আপনার এই জায়গাটাকে পরিষ্কার করে ওষুধ দিয়ে আপনাকে আমরা কিওর করে দিতে পারি। এরপরেও যদি আপনি আমাদের কাছে না আসেন এবং ব্যথা যন্ত্রণার ওষুধ খেয়ে সাময়িক ব্যথা যন্ত্রণা কমিয়ে ফেলেন, তাহলে কি হয়, আপনার অ্যাডভান্সড পেরিওডন্টাইটিসে জিনিসটা পৌঁছয়। এবং এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন এই মাড়িতে একটা কালো কিছু আমরা ইন্ডিকেট করেছি, এই জায়গাতে আপনার তৈরি হয় পুঁজ। কি হয়, দাঁতের পাশে ভেতরে পুঁজ হয় এবং যেটা দাঁতের পাশে ফোলা হয়ে ওঠে, ছোট্ট করে একটা ফুসকুড়ির মতো বা ফোলা অংশ তৈরি হয়। তখন কি হয়, ওখান থেকে পুঁজ বেরোয়, ঠিক যেরকম ফোড়া হয় ঠিক একই রকমভাবে। তখন কিন্তু অনেক সময় আমরা আর দাঁতটাকে বাঁচানোর কোনো রাস্তা তৈরি করতে পারি না, কারণ যখন সারাউন্ডিং সে হাড়টা থাকে, সে হাড়টা যদি আপনার নষ্ট হয়ে যায়, তাহলে আমরা সেক্ষেত্রে দাঁতটা তুলে ফেলা ছাড়া কোনো ট্রিটমেন্ট করতে পারি না।
তাহলে এখানে কি বোঝানো গেল যে জিঞ্জিভাইটিস হচ্ছে একদম ফার্স্ট স্টেজ, আমাদের দাঁতের কোনো ইনফ্লামেশন শুরু হলে, দাঁত না সরি মাড়ির কোনো ইনফ্লামেশনের একদম ফার্স্ট স্টেজ। আমরা যদি বছরে একবার বা দুবার স্কেলিং করাতে পারি তাহলে আমাদের মাড়ির সমস্যা হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তা যদি আপনারা না করান তাহলে কিন্তু আপনাদের জিঞ্জিভাইটিসটা হওয়ার চান্সেস থাকে। সেক্ষেত্রেও যদি আপনি ট্রিটমেন্ট না করান তাহলে ট্রিটমেন্টটা যাচ্ছে পেরিওডন্টাইটিসে, যেটা কিন্তু যন্ত্রণাদায়ক, কিন্তু সেক্ষেত্রেও আমরা কিন্তু আপনাদের দাঁত বাঁচিয়ে ফেলতে পারি। কিন্তু তারপরে যদি আপনি আমাদের কাছে এসে পৌঁছান সেক্ষেত্রে কিন্তু আমাদের দাঁত বাঁচিয়ে রাখার কোনো সম্ভাবনা থাকে না, আমরা তখন দাঁতটি তুলে ফেলার আপনাদেরকে উপদেশ দিয়ে থাকি। তাই আমি সবার কাছে বলবো যে প্রথমেই সমস্যা হলে তার ট্রিটমেন্ট করান, জিনিসকে বাড়িয়ে রেখে রোগটিকে বাড়ানোর কোনো প্রয়োজন নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।